আপনি কি জানেন ইসরায়েল একসময় কাতারের মাটিতে ইরানের মিসাইল ঠেকাতে সাহায্য করেছিল? ভাবুন তো, যে দেশ একসময় আপনার কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছে, আপনাদের দুজনের শত্রুর মিসাইল আকাশেই ধ্বংস করেছে, সেই দেশই হঠাৎ একদিন আপনার রাজধানীতে বোমা ফেলল। হ্যাঁ, ঠিক এটাই ঘটেছে কাতারের সঙ্গে। এই ঘটনা কি বদলে দিতে পারে পুরো মধ্যপ্রাচ্যের ক্ষমতার মানচিত্র? চলুন একটু গভীরে কথা বলি আমরা। নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দোহা শহরের আকাশে হঠাৎ করেই শোনা গেল বিস্ফোরণের শব্দ। মুহূর্তের মধ্যে ধোঁয়ায় ঢেকে গেল আকাশ। ইসরায়েলি কর্মকর্তারা কোনো গোপনীয়তা রাখেনি। তারা সরাসরি ঘোষণা করল, এই হামলা চালানো হয়েছে হামাসের শীর্ষ নেতাদের টার্গেট করে। কিন্তু প্রশ্ন হল, কাতার তো হামাসের সঙ্গে সরাসরি যুদ্ধে নেই, বরং গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার জন্য মধ্যস্থতা করছিল। তাহলে কেন এই আঘাত? কাতার আর ইসরায়েলের সম্পর্ক সবসময় জটিল ছিল। খোলা শত্রুতা নয়, আবার পুরোপুরি বন্ধুত্বও নয়। কিছুদিন আগেই ইরান কাতারের আল উদেইদ মার্কিন ঘাঁটিতে মিসাইল হামলা চালায়, আর কাতারের প্রতিরক্ষা ব্যবস্থা সেই মিসাইলগুলো ভূপাতিত করে। এই প্রতিরক্ষা ব্যবস্থার প্রযুক্তি ও গোয়েন্দা সহায়তায় ইসরায়েলেরও ভূমিকা ছিল বলে ধারণা করা হয়। অর্থাৎ কাতার একসময় ইসরায়েলের নিরাপত্তা স্বার্থ রক্ষায়ও অবদান রেখেছে। তাহলে হঠাৎ কেন এই আঘাত? এ যেন বন্ধুর পিঠে ছুরি মারা। হামলার পর কাতার দ্রুত মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের কাছে সাহায্যের আবেদন জানিয়েছে। তাদের বার্তা স্পষ্ট, এটি শুধু কাতারের উপর আক্রমণ নয়, বরং আঞ্চলিক স্থিতিশীলতার উপর সরাসরি হুমকি। কিন্তু প্রশ্ন হল, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত বা ওমান, এরা কি কাতারের পাশে দাঁড়াবে? ইতিহাস বলে মধ্যপ্রাচ্যে মিত্রতা অনেক সময় ডিমের মতো, চাপ পড়লেই ফেটে যায়। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল এই হামলার মাধ্যমে কয়েকটি বার্তা দিতে চেয়েছে। হামাসকে আশ্রয় দিলে কেউ নিরাপদ নয়। দুই, যুক্তরাষ্ট্রের নীরব সমর্থন তাদের পেছনে আছে। তিন, মধ্যপ্রাচ্যের রাজধানীগুলোতেও তারা আঘাত হানতে সক্ষম। এমনকি অনেকে মনে করছেন এটি ইরানকে ঘিরে বড় ধরনের সামরিক পরিকল্পনার অংশ, যেখানে কাতারের ভৌগোলিক অবস্থান কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। কিছু গোপন সূত্র বলছে, হামলার আগের সপ্তাহেই দোহায় অদ্ভুত কিছু গোয়েন্দা তৎপরতা দেখা গেছে। কিছু বিদেশি ড্রোন আকাশে ঘুরছিল, যেগুলো পরে আবহাওয়া পর্যবেক্ষণ ড্রোন বলে দাবি করা হয়। এছাড়া কাতারের ভেতরে থাকা কিছু প্রো ইসরায়েলি ব্যবসায়ী হঠাৎ করেই দেশ ছাড়েন হামলার আটচল্লিশ ঘন্টা আগে। এসব কি কাকতালীয় নাকি পরিকল্পনার অংশ, এখনও কেউ নিশ্চিত নয়।
এখন প্রশ্ন, কাতার কি করবে? সামনে কি হতে পারে? জাতিসংঘ ও আরব লীগে ইসরায়েলের বিরুদ্ধে প্রস্তাব আনতে পারে। তুরস্ক, ইরান, এমনকি সৌদি আরবের সঙ্গে সামরিক বা গোয়েন্দা সহযোগিতা বাড়াতে পারে। প্রাকৃতিক গ্যাস রপ্তানি নিয়ে চাপ সৃষ্টি করতে পারে, যা ইউরোপ ও এশিয়ার জন্য বড় ধাক্কা হতে পারে। অন্যদিকে ইসরায়েল হয়তো আরও হামলা চালিয়ে কাতারকে ভয় দেখানোর চেষ্টা করবে, যাতে তারা হামাস বা ইরানপন্থী কোনো গোষ্ঠীকে সমর্থন না দেয়। মধ্যপ্রাচ্যের ইতিহাস বলে, এখানে কোনো সম্পর্কই স্থায়ী নয়, আর কোনো শত্রুতাই চিরস্থায়ী নয়। আজকের বন্ধু কালকের শত্রু, আর কালকের শত্রু হয়তো পরশুর মিত্র। কাতারের আকাশে যে আগুন জ্বলছে তা শুধু দোহায় নয়, পুরো অঞ্চলের ভবিষ্যৎকে আলোকিত করতে পারে, আবার পুড়িয়ে ছারখারও করে দিতে পারে। বন্ধুত্বের মুখোশের আড়ালে লুকিয়ে থাকা বিশ্বাসঘাতকতার গল্প, এটা তো ইসরায়েলের পুরনো চেহারা। আপনার মতে কাতার কি প্রতিশোধ নেবে নাকি কূটনীতির পথে হাঁটবে? আমাদের কমেন্টে জানান প্লিজ।